দাঁতভাঙার হাট, যেখানে শেষ হয়েছিল বাণিজ্য পথের সোনালি স্বপ্ন। আপনার কি কখনো মনে হয়েছে সীমান্তের কাঁটাতার আর নিস্তব্ধ ভূমি পেরিয়ে আজও নিঃশ্বাস নিচ্ছে এক হারানো জনপদের আত্মা? যদি বলি, কুড়িগ্রামের রৌমারী উপজেলার ছোট্ট গ্রাম দাঁতভাঙার ধুলায় চাপা পড়ে আছে উপমহাদেশের ইতিহাসের সবচেয়ে জমজমাট, সবচেয়ে রহস্যময় এক বাণিজ্য কেন্দ্রের গল্প। সেই হাটে একসময় শুধু পণ্য কেনাবেচা হতো না, সেখানে মিশে গিয়েছিল আসাম, মণিপুর, মেঘালয় থেকে আসা পাহাড়ি জনজীবন আর ঢাকা টাঙ্গাইলের অভিজাত বণিকদের সংস্কৃতি। ব্রহ্মপুত্রের বুকে পালতোলা শত শত নৌকার বহর যেখানে এসে থামত, সেই দাঁতভাঙার হাটের ইট পাথরে কান পাতলে আজও শোনা যায় গরুর গাড়ির সেই ক্যাচ ক্যাচ শব্দ, যা জানিয়ে দিত এককালে এই স্থান ছিল বাণিজ্যের স্বর্ণপুরী। আমাদের গল্পটি শুরু হয় প্রায় 300 থেকে 400 বছর আগে, যখন নৌপথ ছিল বাংলার অর্থনীতির মেরুদণ্ড। রৌমারীর দাঁতভাঙা ছিল কেবল একটি হাট নয়, এটি ছিল বাংলার মূল ভূখণ্ড এবং ভারতের পূর্ব সীমান্তবর্তী রাজ্যগুলো অর্থাৎ আসাম, মণিপুর, মিজোরাম, মেঘালয়ের মধ্যে বাণিজ্যের একমাত্র ও সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। দাঁতভাঙার এই ভৌগোলিক অবস্থান ছিল এক আশীর্বাদ। ব্রহ্মপুত্র নদের মূলধারা থেকে একটি শাখা নদী হলহলিয়া, অনেকে এটিকেই ব্রহ্মপুত্রেরই একটি পুরনো চ্যানেল মনে করেন, সোজা এসে মিশেছিল এই হাটের ঘাটে। মধ্য বাংলা অর্থাৎ ঢাকা, টাঙ্গাইল, জামালপুর, রংপুর, গাইবান্ধা থেকে আগত বিশাল বাণিজ্য তরীগুলো মাসাধিককাল ধরে যাত্রা করে এই হলহলিয়া নদীপথেই এসে ভিড়ত দাঁতভাঙায়। এই পালতোলা নৌকাগুলো ছিল দূর দূরান্তের খবর, সংস্কৃতি এবং সমৃদ্ধির প্রতীক। অন্যদিকে হাটের উত্তর পূর্ব দিক দিয়ে আসত অন্য ধারার বণিকেরা। জিঞ্জিরাম এবং সোনাভরি নদীপথ ধরে আসাম, মেঘালয়, মণিপুরের পাহাড়ি ও সমতল অঞ্চলের লোকজন আসতেন। তারা সাধারণত ছোট এবং দ্রুতগামী নৌকা ব্যবহার করতেন, যা পাহাড়ি নদীপথের জন্য উপযুক্ত ছিল। এই দুই ভিন্ন ধারার নৌবাণিজ্যের মিলনস্থলই ছিল এই দাঁতভাঙা। ফলশ্রুতিতে হাটের আকার বেড়ে গিয়েছিল এক বিশাল এলাকায়, যা আজকের রৌমারী প্রেক্ষাপটে অবিশ্বাস্য মনে হতে পারে। দাঁতভাঙার হাটের বৈচিত্র্য ছিল বিস্ময়কর। মধ্য বাংলা থেকে আসত সূক্ষ্ম মসলিন, লবণ, কেরোসিন তেল এবং আধুনিক যন্ত্রপাতি। কিন্তু এই হাট বিখ্যাত ছিল মূলত দুটি কারণে: পাট এবং বিহারি বণিকদের আনাগোনা। পাট ছিল তৎকালীন বাংলার সোনালি আঁশ। দাঁতভাঙার হাটে ছিল বিশাল বিশাল পাটের গোডাউন, যা নদীপথের মাধ্যমে কলকাতা বন্দরে পাট রপ্তানির জন্য তৈরি হয়েছিল। হাটের সবচেয়ে ব্যস্ত সময় ছিল পাট কাটার মৌসুম। সে সময় পাটের কলের শব্দে দিনরাত মুখরিত থাকত পুরো এলাকা। এই শব্দ ছিল যেন হাটের অর্থনীতির হৃৎপিণ্ডের স্পন্দন। হাটে ছিল বিহারি বণিকদের আধিপত্য। তারা মূলত সুদূর বিহার এবং উত্তর ভারত থেকে এসে এখানে দোকানপাট তৈরি করেছিলেন। তাদের দোকানগুলোতে মিলত আভিজাত শ্রেণীর পণ্য, যেমন উন্নতমানের রেশমি কাপড়, প্রসাধনী, বিদেশ থেকে আসা কাচের জিনিসপত্র ও মূল্যবান ধাতু। স্থানীয় হাটগুলোতে যেখানে দৈনন্দিন জীবনে সাধারণ পণ্য মিলত, সেখানে এই দাঁতভাঙার বিহারি দোকানগুলো ছিল যেন এক টুকরো শহুরে বিলাসিতা।
বাণিজ্য শুধু জলপথে সীমাবদ্ধ ছিল না, স্থলপথের লেনদেন ছিল আরও বিশাল। হাটের পণ্য আনা নেওয়ার জন্য নিয়োজিত ছিল হাজার হাজার গরু ও মহিষের গাড়ি। দূরদূরান্তের গ্রাম থেকে কৃষিজ পণ্য এবং গুদাম থেকে পাটের গাঁট নিয়ে এই গরুর গাড়ির ক্যাচ ক্যাচ শব্দ ছিল দাঁতভাঙার আরেকটি অবিচ্ছেদ্য অংশ। হাটের কোলাহল, বিভিন্ন ভাষার মানুষের মিশ্রণ আর এই গাড়ির অবিরাম শব্দ, সব মিলিয়ে দাঁতভাঙা ছিল একটি বহুজাতিক অর্থনীতির প্রাণকেন্দ্র। কিন্তু ইতিহাসের চাকা থেমে থাকে না। সেই সোনালি দিনের সমাপ্তি আসে একটি একক রাজনৈতিক সিদ্ধান্তে, 1947 সালের দেশ বিভাজন। ভারত বাংলাদেশের সীমান্ত যখন নির্ধারিত হল, তখন এই দাঁতভাঙার হাটটি সীমান্তরেখার প্রায় কোল ঘেঁষে পড়ল। আসাম, মেঘালয়, মণিপুর থেকে জিঞ্জিরাম, সোনাভরি পথে আসা পণ্যবাহী নৌকাগুলো রাতারাতি শত্রুভাবাপন্ন অঞ্চলের হয়ে গেল। ঢাকা, টাঙ্গাইল থেকে আসা নৌবাণিজ্য নিরাপত্তার অভাবে কমে গেল। এক লহমায় সেই বাণিজ্যের সেই আন্তর্জাতিক গেটওয়েটি হয়ে গেল একটি অবরুদ্ধ প্রান্তিক গ্রামে। বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ায় পাটকলগুলো নিস্তব্ধ হয়ে গেল। বিহারি বণিকরা দোকানপাট ফেলে চলে গেলেন। নদের নাব্যতা কমার পাশাপাশি বাণিজ্যের প্রবাহ থেমে যাওয়ায় হলহলিয়া নদীর ঘাটও ধীরে ধীরে পরিত্যক্ত হতে শুরু করল। শত শত পালতোলা নৌকার বদলে ঘাটে আর কেউ এলো না। ক্যাচ ক্যাচ শব্দে মুখরিত সেই হাটটি পরিণত হল এক নীরব ধ্বংসস্তূপে। তবে দাঁতভাঙার ইতিহাস পুরোপুরি বিলীন হয়নি। আজও সেখানে রয়ে গেছে সেই গৌরবোজ্জ্বল অতীতের কিছু নীরব সাক্ষী। দাঁতভাঙার বিওপি ক্যাম্পের পশ্চিম পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে প্রায় 200 বছরের পুরনো বেশ কয়েকটি আমগাছ। এই আমগাছগুলোর নিচেই হয়তো বসে একসময় পাট ব্যবসায়ীরা নিজেদের ভাগ্য নিয়ে দরকষাকষি করতেন। আরও আশ্চর্য হল, সেই হাটের চিহ্নস্বরূপ সেখানে আজও রয়েছে 300 বছরের পুরনো একটি পানির কূপ। এই কূপে হয়তো দূর দূরান্তের বণিকরা তাদের দীর্ঘযাত্রার ক্লান্তি মেটাতেন। স্থানীয়রা আজও বিশ্বাস করেন, কূপটির সাথে হাটের সমৃদ্ধির এক অলৌকিক সংযোগ ছিল। এছাড়াও সেই প্রাচীন হাটের মাটির নিচে আজও লুকিয়ে আছে ইতিহাস। মাটির গভীরে হাত দিলে এখনও পাওয়া যায় পুরনো মাটির বাসনের ভগ্নাবশেষ, যা সেই বহু পুরনো দিনের রান্নাবান্না, লেনদেন আর জীবনের চিহ্ন বহন করে। দাঁতভাঙার হাটের এই গল্পটি কেবল একটি বাজারের ধ্বংসের কাহিনী নয়, এটি সেই সময়ের এক কঠোর বাস্তবতা, যেখানে রাজনীতি এক মুহূর্তের সিদ্ধান্তে হাজার বছরের বাণিজ্যের পথ বন্ধ করে দিতে পারে। আর এককালে জমজমাট আন্তর্জাতিক বন্দর পরিণত হয় কেবল কিছু পুরনো আমগাছ আর একটি কূপে। দাঁতভাঙ্গা আজও নীরব, কিন্তু এর মাটির নিচে চাপা পড়ে থাকা ইতিহাস প্রতিনিয়ত আমাদের স্মরণ করিয়ে দেয়, একসময় এই জনপদ ছিল বাণিজ্যের এক সোনালি স্বপ্ন, যা সময়ের করাল গ্রাসে বিলীন হয়ে গেছে।
দাঁতভাঙার হাট, যেখানে একসময় বাংলার জলপথ মিশেছিল আসামের পাহাড়ি পথে, এই হাটের প্রতিটি ধূলিকণায় লুকিয়ে আছে আমাদের হাজার বছরের বাণিজ্যের গৌরব আর এক ঐতিহাসিক ট্র্যাজেডির বেদনা।
আপনিও কি অনুভব করছেন সেই গরুর গাড়ির ক্যাঁচ ক্যাঁচ শব্দ, সেই সময়ের হারিয়ে যাওয়া পাটকলের সুর? যদি এই বিস্মৃত ইতিহাস আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে, তবে এখনই এই ভিডিওতে একটি লাইক দিন। দাঁত ভাঙার এই সোনালি অধ্যায় নিয়ে আপনার মনে আসা যে কোনো ভাবনা কমেন্ট করে জানান। আর আমাদের এই ইতিহাসকে বাংলাদেশের প্রতিটি কোণে পৌঁছে দিতে শেয়ার করুন। ইতিহাস বাঁচুক আপনার হাতে।